দাদা, ওই ক্যাব বুক করেছিলাম, তো আপনি অ্যাকসেপ্ট করেছেন কি জন্য?
ক্যান্সেল করে দিন। আমি কখন করলাম?
এতে তো দেখাচ্ছে।
আমি কি করে জানবো কি দেখাচ্ছে?
যাবে কি যাবে না?
আচ্ছা, কোথায় যাবেন আপনি?
সামনে চৌমাথা মোড়ে যাব।
ক্যান্সেলই করে দিন আপনি।
আমি করলে তো পরের রাইডটা বেশি দেখাবে। আপনি যখন যাবেন না আপনি ক্যান্সেলটা করে দিন।
ম্যাডাম, এখানে তো ক্যান্সেল করার অপশান আসছেই না, আমি কোথা থেকে ক্যান্সেল করবো?
দাদা, আমি না কমপ্লেন করে দেবো, আর আপনার আইডি তখন সাসপেন্ড হয়ে যাবে, আর আপনার তখন রাস্তা রাস্তায় ঘুরতে হবে।
তো কমপ্লেন করে দিন, আমার তাতে কোনো যায় আসে না।
দাদা, একে তো আপনি যাবেন না, তারপর আমার সাথে আপনি খারাপ ব্যবহার করছেন। দেখে দেখে এদিকে তাকান।
কি করছেন?
কমপ্লেন করছি আপনার নামে।
দাঁড়ান এক মিনিট দাঁড়ান।
মুখটা লুকাচ্ছেন কেন? এদিকে দেখুন।
আরে মুখ লোকাচ্ছি না, ভালো করে তুলুন, তুলছেন যেন ভালো করে তুলুন। হ্যাঁ
দিন দিন আরো ভালো করে পোজ দিন, দেখুন এক্ষুনি আপনার সবকিছু বার হয়ে যাবে।
ম্যাডাম, সোজা ওই সার্ভিস সেন্টারে কল করেই কমপ্লেন করে দিন।
ওটাও করব, আগে আপনার ছবিটা তো দিই। দাদা, আপনি করবেন কি করবেন না ক্যান্সেল?
ম্যাডাম, আপনি কি বাংলা কথা বোঝেন না নাকি?
ঠিক আছে, আপনি নিজেকে খুব শিয়ানা ভাবছেন তাই তো? এক মিনিট দাঁড়ান, করে দিয়েছি কমপ্লেন।
এবারে কাস্টমার কেয়ারে কল করে কমপ্লেন করে দিন, তাও আমি যাব না।
দাদা, আপনি করে দিন না ক্যান্সেল, বেকার রাস্তায় আমাকে দাঁড় করিয়ে রেখেছেন, আমি করলে তো আমার ডবল পড়ে যাবে।
ম্যাডাম, আপনি কমপ্লেনই করে দিন, কমপ্লেন করে দিলে না আর তো আপনার ডবল টাকা যাবে না। কমপ্লেন করে দিন আপনি।
ঠিক আছে, দাঁড়ান।
একটা কাজ করুন, গাড়িতে এসি চলছে, গাড়িতে বসে কমপ্লেন করুন। এমনি কাস্টমার কেয়ার অনেক লেটে ফোন ধরে, আর ফোন ধরলে আমার সাথে একটু কথা বলে দেবেন। আরে বসে যান, বসে যান।
হ্যালো হ্যালো স্যার, আমি না এই ক্যাব বুক করেছিলাম হাইওয়ে থেকে, কিন্তু এই cab driver বলছে ক্যান্সেল করে দিন, ক্যান্সেল করে দিন। যখন যাবেই না তাহলে অ্যাকসেপ্ট করলো কেন? না, এ যাওয়ার জন্য রাজিই হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, আমি ওর ছবি তুলে এক্ষুনি কমপ্লেন করেছি, আপনি ওর আইডিটা এক্ষুনি ক্যান্সেল করুন। পাগল পেয়েছে নাকি? অ্যাকসেপ্ট করে যাওয়ার জন্য রাজিই হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এই নিন নিন, কথা বলুন।
হ্যালো।
এইবার বুঝবে ঠেলা।
আরে স্যার, জানি না কোন পাগল মেয়ে কোন গাড়ি কি বুক করেছে, করে আমাকে বলছে চলো চলো চলো।
মিথ্যে কেন বলছেন? আপনারই তো।
ম্যাডাম, ফোনটা খুলে দিন। স্যার, আমার নাম Bubai Roy, আমার গাড়ির নাম্বার হচ্ছে 2040, আর ইনি যেটা বুক করেছে সেটা হচ্ছে 1267। হ্যাঁ ঠিক আছে, এই নিন। আপনি যে গাড়িটা বুক করেছেন ওটা সামনেরটা, ওটা এই গাড়িটা না, চেক করে নিন। আর কলেজ যাচ্ছেন তো আপনি, কলেজটা পাল্টে দিন।
দাদা, আপনি তো আগেও বলতে পারতেন।
আরে ম্যাডাম, আমি 4-5 বার বলেছি আমি কোনো নিইনি, আমি কোনো নিইনি। আপনি তো আমার কথা শুনছেনই না, আপনি আমার মতন যা খুশি বলে গেলেন।
তো দাদা বলতে তো পারতেন এই গাড়িটা না অন্য গাড়ি।
আরে ম্যাডাম, বলার আগেই তো আপনি কমপ্লেন করে দিলেন।
দাদা, I am so sorry, sorry sorry sorry, আমি না বুঝতেই পারিনি।
এবার যান তাড়াতাড়ি, আর নাই ও এবার ক্যান্সেল করে দিলে আপনার সেই ডবল ভাড়া চলে যাবে।
দাদা thank you. আর হ্যাঁ, এসিতে বসানোর জন্য thank you so much.